আপনারা যারা গুরুদেবের কাছে মন্ত্র নিয়েছেন, অনেকে নিয়েছেন আবেগে, অনেকে নিয়েছেন ভাবাবেগে, নিয়েছেন বটে, কিন্তু মন্ত্র কেউ স্মরণ করেননি। এখানে যতজন এসছেন কানে সবার মন্ত্র লিবা আছে তো, হ্যাঁ কিনা বলুন? আচ্ছা, গুরুদেব গোপনে দিচ্ছে না খোলা প্যান্ডেলে দিচ্ছে? গোপনে দিচ্ছে। গোপন কেন? না গোপনে তোমাকে এটা জপ করতে হবে। এইবার বলুন, মন্ত্র তো সকলে নিয়েছেন, ভাগবতের কাছে কেউ মিথ্যা বলবেন না। নিত্য মন্ত্র কারা কারা জপ করেন বলুন, হাত তুলুন, কজন আছে দেখি। নিত্য কারা কারা জপ করেন? দেখুন, দু চারটা হাত উঠবে, দশ বিশটা হাত উঠবে, কিন্তু আপনি বলুন মন্ত্র কারা কারা নিচ্ছেন, সবাই হাত তুলে দিবে। এইবার এইখানে আপনাদের বলি, মন্ত্র শুধু নিলে হবে না, মন্ত্র নেওয়ার সঙ্গে সঙ্গে সেই দিন থেকে একদিনও মন্ত্র জপ ফেল করা যাবে না। আর মন্ত্র যদি যারা নিয়ে স্মরণ করেন না, তাদের মন্ত্র নেওয়া যার না নেওয়া। কি বললাম? মন্ত্র নিয়েছেন, ও লেওয়াটা যার না লেওয়াটা, যে লেয়নি বরং সে আরো ভালো। কেন বললাম? আপনি মন্ত্র নিলেন, মন্ত্র।